তারা নফল ইবাদতে মগ্ন হয়ে যাবে। আমার নবী বলে দিয়েছেন, আউলিয়া কেরামদের রুহগণকে আল্লাহ পাক আল্লাহর কাবার সঙ্গে শামিল করে দেয়। ওই রাত্রি বেলাতে তারা আল্লাহর ইবাদত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রাতটা হলো পছন্দনীয় রাত। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বৃহস্পতিবারকে জুমা রাত্রি বলা হয়। আর এই জুমা রাত্রি কোনো মানুষ যদি মারা যায়, আমার নবী বলেছেন ওর কবরটাকে আমার আল্লাহ নিজেই হেফাজতে রাখে। এ মুসলমান, আব্দুল্লাহ তিনি বলেন, আমার মা আমিনার কাছে যখন নূর ট্রান্সফার হলো, নূরটা কেন ট্রান্সফার হয়েছিল? এ মুসলমান, আব্দুল্লাহ তিনি বলেন, সুবহানাল্লাহ, কারাম শাহজাহারি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম তিনি বলেছেন, এ জগতের মানুষেরা শোনো, এ পেশানিতে নূরে মুহাম্মাদি যখন চমকায়, মা আমিনাকে আব্দুল্লাহ বলে, আমি ওই সময়তে আদর করে চুমা খেয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এর মোহাম্মতে নূরে মুহাম্মাদিকে আল্লাহ ট্রান্সফার করেছেন। জোরে বলা। কারণ মুসলমান, জগতের মানুষেরা নুতফা দিয়ে আল্লাহ বানাবে, আর আমার আল্লাহ নূরে মুহাম্মাদি বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলেন, আমি ওই সময় সকাল যখন হয়ে গেল, আমি আবার তীর আর ধনুকটাকে নিয়ে যখন জঙ্গলে আমি বেরিয়ে গেলাম, আমি জঙ্গলে বেরিয়ে যাওয়ার পরে আমি দেখে সামনে দিকে ওই যে মহিলাটা আমার অপেক্ষাতে ছিল, ওই মহিলাটা দেখে যেন ঝুপড়ির সামনে দাঁড়িয়ে আছে, একটা কুড়ো ঘরের সামনে দাঁড়িয়ে। আব্দুল্লাহ দেখতে দূর থেকে যখন দেখা যায়, ওই মেয়েটা যখন দেখা গেল, আব্দুল্লাহ কাছে আসলো, মেয়েটা যেন ঝুপড়ির ভিতরে ঢুকে গেল, কোন ঘরের ভিতরে ঢুকে যাওয়া। ওই সময় যেমনি ঢুকে যাওয়া, আব্দুল্লাহ বলছেন, আল্লাহর বান্দি গো, আমি আব্দুল্লাহ তোমাকে কথা দিয়েছিলাম, তুমি বেরিয়ে আসো। তিনি বলছেন, বলে আব্দুল্লাহ রে, আমার মতন দুর্ভাগিনী কপালি আর কেউ না। ও আব্দুল্লাহ, আমি তোমাকে বিবাহ করব না। ওই মেয়েটার নাম কি ছিল বাবা? ওই মেয়েটার নাম কেউ বলেছে মারিয়াম। আর আমি কিতাবের মধ্যে পড়েছি মেয়েটার নাম হলো ফাতিমা তোসামিয়া। ওগো আল্লাহর বান্দি, তুমি বড় পণ্ডিতই ছিল। ওই মহিলা বলছেন, বলে আব্দুল্লাহ রে, আগে যদি আমি জানতাম তোমার বিবাহ হয়েছে, কালকে আমি তোমাকে কোনো মতেই যেতে দিতাম না। কথা যদি বলা যায় সারা রাত্রি পার হয়ে যাওয়া, একটু জীবনেটা আলগা করবো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বলেন, ওই সময় আমি যখন ডাক দিলাম ফাতেমা তোসামিয়া রে, তুমি বেরিয়ে আসো, আমি তোমাকে বিবাহ করব। ফাতেমা তোসামিয়া তিনি বলেন, বলে আব্দুল্লাহ, আগে যদি আমি জানতাম তোমার বিবাহ হয়ে গেছে, তবে আমি তোমাকে কোনো মতে কালকে আমি যেতে দিতাম না। আমি আব্দুল্লাহর জীবন বাঁচিয়ে রাখবো না। আমি যখন নবীর মা না হতে পারিলাম, আখেরি জামানার নবীর মা না হতে পারলাম, আমার জীবন রাখার কোনো দাম থাকবে না। আমি আব্দুল্লাহ তোমাকে বিবাহ করব না, আমার জীবনটা আমি নিজেই দিয়ে দেব। আমার নবীর মা হওয়ার জন্য এই জগৎযোগ্য বিখ্যাত কিতাবের মধ্যে লেখা আছে বাবা, দুইশো জন নারীরা নিজের জীবন দিয়েছিলেন, আবার নবীর মা হতে পারেনি তার জন্য রে বাবা। ও বাবা, ওই সময় ফাতেমা তো স্বামীর কাছ থেকে আব্দুল্লাহ যখন চলে আসলো, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আমার নবী আসবেন, আবার নবী মা আমিনা করবে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম। আব্দুল্লাহ তিনি বলেন, দিন যায় রাত আসে, সংসারে এভাবে যখন আরম্ভ হলো, আব্দুল মুতাল্লিব তিনি বলেন, দশ বেটাকে এক জায়গাতে তিনি ডাকলেন। এক জায়গায় ডাকার পরে বাবা ওই সময়তে যেন আমার আব্দুল মুতাল্লিব তিনি বলছেন, ও বাবা সংসার হয়েছে বাবার, এবার কাজে কর্মে লাগতে হবে, হবে না হবে না? সংসার হয়েছে, কাজে কর্মের মধ্যে বাবা তোমাকে লাগতে হবে। তোমার ভাইয়েরা যেমনি ব্যবসাতে যাই রে বাবা, এবার তোমাকেও যেতে হবে বাবা ব্যবসার জন্য। কেউ বলেছে কিতাবের মধ্যে লেখা আছে বাবা রে, আমার নবী মুস্তাফার দাদু যিনি হলেন আব্দুল মুতাল্লিব, তিনি বলেছিল, ও বেটা বলকে সবে দেশের ফলগুলো বড় দামি দামি, আর ওই দিকার ফলগুলো খুব খেতে ভালো, তুমি চলে যাও ওইখান থেকে ভাইদের সঙ্গে যাবে, আর ব্যবসা শেষ করে কিছুটা তুমি ফল নিয়ে আসবে। দুটোই মতভেদ সঠিক আছে বাবা। ওই সময় যখন আব্দুল্লাহ তিনি বললেন, আব্বার কথা শুনেও ভাইদের সঙ্গে তিনি ব্যবসায়ী বাণিজ্য আরম্ভ করলেন। এ বাবা, আমি না কে বলে বলে আমি না, তুমি একবার আমাকে অনুমতি দাও, আমি ভাইদের সঙ্গে একটু মুলকের সামনে ব্যবসাতে যাব। আমি না বলেছিলাম, বলে স্বামী গো, আপনি কি আমাকে সঙ্গে নিয়ে যেতে পারবেন? আপনার সঙ্গে আমি মুলকের সামনে যাব, একবার মুলকের সামনের শহরটা কেমন দেখা হবে, এবং আপনি ব্যবসা করে বড় ক্লান্ত হয়ে যাবেন, আপনি ব্যবসা করে সারাদিন পরিশ্রম করে যখন আপনি ঘরের মধ্যে আসবেন, আপনার গোসলের পানিটা আমি আগায়া দেব, আপনার রান্না খাবারের ব্যবস্থা আমি করে দেব, আপনি যদি আমাকে নিয়ে যান তবে আপনি আমাকে সঙ্গে নিয়ে যেতে পারলে ভালো হয়, আমার মুলকের সামনে দেখা হবে। আব্দুল্লাহ বলেছি রে আমি না গো, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। কেন? এই জন্য আমার আব্বা জানের হুকুম লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা আদব কত সুন্দর দেখো, আব্দুল্লাহ যেমনি বললেন আমি না, এটা যে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষ বাড়িতে থাকবে, আর তোমাকে শহর দেখতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা আব্দুল্লাহ যখনই বেরি হয়ে গেল, তিনি চলে গেলেন মুলকের সামনে ব্যবসাতে। মুলকের সামনেতে ব্যবসায় যাওয়ার পরে আবার যখন তিনি ফিরে আসবেন, ওইদিকে তিনি ওই সময় মাসের মাস কাটিয়ে দিয়েছিলেন। এ বাবা কামিনা বলেন, আমি ওই সময় যখনই প্রথম রাত্রিতে যখন প্রথম মহিনা হয়, এক মহিনা যখন হয়, আমার নবী যখন আবার মা আমিনার পেটে যখন এসেছিলেন, আল্লাহ তাআলা মা আমিনাকে কত ভাগ্যবতী রমণী আল্লাহ বানিয়েছে। মা আমিনা বলেন, আমি রাত্রিবেলায় যখন শুয়েছিলাম, হঠাৎ করে স্বপ্নে জগতে যেন একজন মানুষকে আমি দেখতে পেলাম, হাসিন জাবেল চেহারাওয়ালা মানুষ। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনি কে গো? আপনাকে তো আমি চিনি না। তিনি বলছেন, আমি না রে, চিন্তা কোনো কারণ নাই রে আমি না, আমি হলাম একজন উম্মুল বাশার। জোরে বলো, আমি হলাম আবুল বাশার, আমি হলাম একজন আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম। আমিনা বলছেন, আপনি কেন এসেছেন বলো? আমিনাকে যেমনি বলা গেল, আমিনা আমি এই জন্য এসেছি, আমিনা তুমি বড় ভাগ্যবতী রমণী আমিনা রে, আল্লাহ তাআলা আপনাকে এত ভাগ্য দান আল্লাহ করেছিল। আমিনা তুমি আখেরি জামানার নবীর মা হতে চলেছ। তিনি বলেন, আর এক রাত্রিবেলায় আমি যখন ওই মাসটা কেটে গেল, দ্বিতীয়বারে আমি আবার স্বপ্ন যোগে দেখেছিলাম আর একজন মানুষ আমার কাছে চলে এসেছিল। আমি না বলুন, এই মানুষটা ছিল যার নাম হলো হযরত শীস আলাইহিস সালাম। এইরকম করে বাবা মাস চলে যায়। তিনি বলেন, আমি আমি না গর্ভবতী ছিলাম, আমার পেটে সন্তান আছে, আমি এটা বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি না কেন বসতে পারিনি? প্রথম মহিলা যদি বাচ্চা গেছে পেটে, ওই মেয়েটা যদি প্রেগনেন্ট হয়, ওই মেয়েটার পেটে যদি বাচ্চা চলে আসে, ওই মুসলমান ওই মেয়েটা দেখবেন যে উল্টি হয় না হয় না, বমি বমি ভাব হয়, শরীর খারাপ হয়, এ বাবা মেন্স বন্ধ হয়ে যায়, মাসে মাসে নাপাকিটা বন্ধ হয়ে যায়। আমি না বলে সুবহানাল্লাহ, আমার ওই সময় কোনো কিছুই ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার শরীর খারাপ হয়নি, জগতের মহিলার মতো নয়। আমি না বলেন আমি ওই সময়তে দেখেছিলাম জগৎবাসীর মহিলা রে, তোমাদের পেটটা উঁচু হবে আর আমি নার পেট উঁচু হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমি না বলেন আমি ওই সময় ছয় মাস যখন হয়েছিল আমার স্বামী ছিল না বাড়িতে, ওই সময়তে যেন একজন আমি স্বপ্ন জগতে দেখেছিলাম, তিনি ছিলেন একজন আল্লাহর পয়গম্বর, যিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, বলে আমিনা রে, আল্লাহ তাআলা তোমাকে এত মহিলা বানিয়েছে, ভাগ্যবতী রমণী আল্লাহ তোমাকে বানিয়েছে, আমিনা ও আমিনা তোমার মতন জগতে আমিনা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা সোনামানিকেরা, আবার আমিনা তিনি বললেন, আমি সেই রাত্রিতে আল্লাহর পয়গম্বরকে স্বপ্ন দেখিলাম আর তিনি আমাকে জানিয়ে গেলেন, আমি বুঝে নিলাম আমার পেটে ছয় মাসের সন্তান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা তিনি বলেন, নাও ওই সময়তে যখন আবার চলে গেল আর মুলকে স্বামী ব্যবসায় গেছিল, কে রে বাবা? বলেন আব্দুল্লাহ গেছিল। ওই সময় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুল্লাহকে বিমার বানিয়ে দিয়েছিলেন। বোখার হয়েছিল, শরীরটা অসুস্থ হয়েছিল। কেন শরীরটা অসুস্থ হলো? এই জন্য আমার আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা জানেন না, ওগো আমার হাবিব, আমি আল্লাহ তাআলা তোমার আব্বা জানের আব্দুল্লাহর ওই জায়গায় ইন্তেকাল ঘটাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, আল্লাহ পাক বলেছিলেন কেন আব্দুল্লাহর ওই জায়গাতে ইন্তেকাল হয়েছিল। আব্দুল্লাহ মুলকে শাম থেকে আসতে পারেনি, তিনি নানার গ্রামে নানার শহরে, যেটা হলো আশরাফ নাম শহর, ওই শহরে তিনি যখন অসুস্থ হলেন, ভাইরা বলল, বলে আব্দুল্লাহ রে, আর তোমাকে এখন নিয়ে যাওয়া হবে না, কারণ তুমি বিমার হয়েছো ভাই, তুমি একটু আমার নারীর গ্রামে তুমি থেকে যাও, আর নারীর বংশের ঘরে থাকার পরে যখন সুস্থ হবে তখন তুমি মক্কা আসবে। ওই সময়তে রেখে যখন চলে আসা হলো, তিনারা ভাই মিলে সময় আসলো, আব্বার সঙ্গে সাক্ষাৎ করে আব্বা জিজ্ঞাসা করে, ও বেটারা বলো বলো তোমার আব্দুল্লাহ কোথায়? বলছেন গো আব্বা, আমার আব্দুল্লাহ ভাই যে অসুস্থ ছিল, এই জন্য তিনাকে আমার আমাতে মেসরাফ শহরে রেখে এসেছি, উনি যখন সুস্থ হবে তখন নিয়ে আসা হবে। ও বাবা আব্দুল্লাহ ওই সময় অসুস্থ ছিলেন, অসুস্থ হওয়ার পরে ইন্তিকাল ঘটেছিল। জোরে বলো।
কেন ইন্তেকাল করলো বাবা? এই জন্য আমার আল্লাহ তাআলা জানে। বলছেন আব্দুল্লাহ, তুমি যখন বাড়ি আসবে আমিনার সঙ্গে তুমি সংসার করবে, আর আমিনার সঙ্গে সংসার করলে পারে আবার যদি সন্তান জন্ম নিয়ে নেয়, আবার নবীকে কেউ বড় ভাই বলে ডাকবে। আল্লাহর কুদরতের খেলা। আমার আল্লাহ বলেন, বলে গেল আমি ওই সময়তে যে আমার নবীকে কাউকে ভাইয়ের মতন আমি আল্লাহ বানাইনি। জোরে বল, আমি নবীকে নবীর মতন বানিয়েছি। এ মানব জাতি তোমাকে মানুষ আমি আল্লাহ মানুষের মতন আমি আল্লাহ বানিয়েছি। আমি আল্লাহ এক একটা সৃষ্টিকে আমি আল্লাহ এক একটা মর্যাদা আমি আল্লাহ দিয়েছি। জোরে বল, কেউকে আমি কাউরির মতন আমি আল্লাহ বানাইনি। আমার নবীকে আমি আল্লাহ পাক আমি আল্লাহ আলাদা বানিয়েছি। আমি আল্লাহ আমার নবীকে বানিয়েছি নূরে মুহাম্মাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলবেন মাওলানা আমার নবী নূর এটা কেমন করে আপনার হলো প্রমাণ? এ মুসলমান, কোরআনে পাওয়া যায়, আল্লাহ পাকের নবীর হাদিসে পাওয়া যায়। যোগ্যতম যিনি সাহাবী তিনি বলেছেন আমার নবী হলেন নূর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আগে নূরের বর্ণনা দিলাম, সব মিশকাত শরীফের হাদিস থেকে দিয়েছি রে বাবা। এ বাবা শোনো, কারণ সৃষ্টি হলো আলাদা, আল্লাহ আপনাকে আলাদা বানিয়েছে, আমার নবীকে আলাদা বানিয়েছে, আদমকে আলাদা বানিয়েছে, আল্লাহ হাওয়াকে আলাদা বানিয়েছে, আল্লাহ ঈসা নবীকে আলাদা বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ঈসা নবী তো আমার মতন আপনার মতন ছিল না, ছিল না? হ্যাঁ, ঈসা নবীকে আল্লাহ নবী করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। ঈসা নবীর হাত আল্লাহ দিয়েছিল, ঈসা নবীর মুখ আল্লাহ কথা বলার জন্য আল্লাহ জবান দিয়েছিল। ঈসা নবীও চোখে দেখতেন, আপনিও চোখে দেখেন নাও। এ বাবা তাহলে বলো, আমরা বলি আল্লাহ আমাদেরকে মাটির বানিয়েছে, এটা আপনি ভুল কথা বলবেন। আল্লাহ তোমাকে মাটির বানাই না, আল্লাহ আদমের নোতফা দিয়ে আল্লাহ তোমাকে বানিয়েছে। মুসলমান, আদমকে আল্লাহ মাটি দিয়ে আল্লাহ বানিয়েছে, তাহলে আদম হলো মাটির। আপনি বলবেন তাহলে হাওয়াকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? জোরে বলে আল্লাহ বলেন আমি আল্লাহ আদমকে আলাদা বানালাম, আমি আল্লাহ হাওয়াকে আলাদা বানিয়েছি। হাওয়াকে আমি আল্লাহ আদম আলাইহিস সালামের বাম পাশের হাড্ডি দিয়া একটা বাঁকা হাড্ডি দিয়ে আমি আল্লাহ হাওয়াকে বানিয়েছি। এটা হলো আল্লাহ পাকের কুদরতের ক্ষমতা। তাহলে আদম হলো আলাদা, হাওয়া হলো আলাদা, তাহলে সবাইকে আমার মতন বলা যাবে না।
আর একটু আপনাকে দলিল দিয়ে দি বাবা, আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নবী করে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মাটির বানিয়েছেন না লোহার বানিয়েছে, না প্লাস্টিকের বানিয়েছেন, না কাঠের বানিয়েছে, না পাথরের বানিয়েছে। এ বাবা আল্লাহ পাক ইব্রাহিম আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে জিবরিল আমিন আলাইহিস সালামের একটা ফু দিয়াও, একটা মুখের আওয়াজ দিয়ে হাওয়া দিয়ে আল্লাহ পাক বানালেন, শুধু রুহ দিয়ে আল্লাহ বানিয়েছে। তার জন্য আমার আল্লাহ বলেছেন ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈসা নবী হলো আলাদা। ও বাবা আগে যাব, আল্লাহর নবীর আব্বা যিনি হলেন আব্দুল্লাহ, তিনি বলেন আমার ওই জায়গায় ইন্তেকাল হয়ে গেল। আব্দুল মুতাল্লিব তিনি বলছেন, বেটা হারিস রে, আমার বেটা আব্দুল্লাহকে না দেখলে আমাকে ভালো লাগে না, আমার বেটার খবরটা একবার নাও, আমার বেটা অসুস্থ ছিল, সুস্থ হয়েছে কিনা। এ মুসলমান, যখন হারিস চলতে আরম্ভ করলো, আব্বা জানের কথা শোনাও, হারিস যাওয়ার পরে আশরাফ নগরে যখন তিনি পৌঁছালেন, তিনি যাওয়ার পরে ওই সমাধে তিনি দেখলেন, আমার ভাইয়ের খোঁজটা যখন নিলাম, আমি আত্মীয়ের বাড়ি যখনই গেলাম, যাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করলাম আমার আব্দুল্লাহ কোথায়, আমার ভাই কোথায়? ওই মানুষটা যেন আমার হাতখানা ধরে নিয়ে আমাকে চলতে আরম্ভ করলো। কোথায় নিয়ে গেল? চলে যাও আবহাওয়া নামক জায়গা, যেটা কবরস্থান আছে। এ বাবা ওই কবরের মধ্যে যিনি শুয়ে আছে নাও, ওই দেখে আঙুল দিয়ে দেখায় দেয়, বলে ভাই হারিস গো, ওই যে দেখতে পাওয়া যায় তোমার ভাই আব্দুল্লাহর কবর, আর তোমার ভাই আব্দুল্লাহ দুনিয়াতে বেঁচে নাই, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তিনি বলে আমার ভাই আব্দুল্লাহর ওই ওটটাকে আমি নিলাম, আর আমি আশরাফ নগর থেকে ঘোড়ার উপরে চেপে আমি ওই সময় ওটের উপরে খাওয়ার উপরে চেপে আমি চলতে আরম্ভ করলাম। আমি মক্কা নগরে ঢুকবো, ওই সময় যেন আমি বলতে লাগলাম, আল্লাহ আমার আব্বা যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার ভাই আব্দুল্লাহ কয়াও, আল্লাহ আমি কি জবাব দিব? আমার বাড়িতে যে আছে আব্দুল্লাহর বিবি, যে হলো আমিনা, এই আমিনা যদি আপন স্বামীর খবর যদি শুনে নাই, আমিনা থাকতে পারবে না। ও বাবা, ওই সময় যখন দেখা গেল আব্দুল মুতাল্লিব বলে, আমি বাড়ির চাতালে বসে বসে তাকিয়েছিলাম আমার বেটা আব্দুল্লাহর জন্য। আমি দেখো এই সময় আমার বেটা হারিস একটা উটের উপরে চেপে আসার একটা খালি ওট আসে, তেমনি ওটা খালি দেখা হারিসকে জিজ্ঞাসা করলো, বেটা হারিস রে, তোমার ভাই আব্দুল্লাহ কোথায়? তিনি বলছেন, বলে আব্বা হুজুর, আমার ভাই আব্দুল্লাহ দুনিয়াতে বেঁচে নাই।
এ বাবা যেমনি বলা আব্দুল মুতাল্লিবের চোখ দিয়ে পানি ঝরতে লেগেছে, আর ওই সময় যখন পানি ঝরে যায়, এইদিকে আমি না দরওয়াজায় টেক লাগিয়ে বাপ বেটার কথা শোনে। আমি না যেমনি শোনাও আবার স্বামী দুনিয়াতে নয়, ওই সময় যেন চোখের পানি ঝরতে আরম্ভ করেছে। তোমরাও আমারে বলো না, ও ভাই নয় জানাও, তোমরা আমারে বলো না। সবাই গেল শাম দেশে একসাথে ব্যবসাতে, আমার স্বামী কেন এলো না? তোমরা আমারে বলো না ভাই নয় জহনা, তোমরা আমারে বলো না। তোমরা আমারে বলো না। আগে যদি জানতাম আমি ফিরে আসবে না আমার স্বামী, আগে যদি জানতাম আমি ফিরে আসবে না আমার স্বামী, কোন মতে যেতে দিতাম না। তোমরা আমারে বলো না, ও ভাই নয় জানাও, তোমরা আমারে বলো না। স্বামী যেদিন সামদেশে যায় মনের কথা খুলে কয়, স্বামী যেদিন সামদেশে যায় মনের কথা খোলে কয়, জন্মের মতন মিটায় মনের বাসনা। ও ভাই নয় জানাও, তোমরা আমার বলো না। সবাই গেল শাম দেশে একসাথে ব্যবসাতে, আমার স্বামী কেন এলো না? তোমরা আমারে বলো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালা পাক নামে মুহাম্মদ হরদম জবান সনে কালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল মুত্তালিব তিনি বলেন, না, ওই সময় যখন আমি দেখলাম, আমি যখন শুনতে পেলাম, আমার শোনার পরে আমার কলেজাটা যেন ফেটে যায়, আমার যন্ত্রণা বেদনা আরম্ভ হয়ে গেল। ওগো আল্লাহ, আমার বৌমা আমিনা আছে, যদি স্বামীর খবর পেয়ে যায় তাহলে বৌমা আমিনা কত কষ্ট পাবে। এ মুসলমান, যেমনি কথা বলা, ওই সময় পিছন দিকে যেন তিনি ঘুরে তাকিয়ে দেখে রাও, আম্মা আমিনা যেন মুখে কাপড় দিয়াও তিনি চোখের পানি জড়িয়ে ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করে যাও। আব্দুল মুত্তালিব তিনি বলেন, না, আমি উঠে গিয়ে ওই সময় যেন বৌমাকে আমি বুকে লাগাইয়া নিলাম, বলে বৌমা তুমি চোখের পানি ঝরায় না বৌমা রে, এই জন্য তুমি চোখের পানি ঝরায় না, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। ওই আমি না, তুমি চিন্তা করো না, আমি নাও, আল্লাহ পাক তোমাকে এত ভালোবেসেছে, তোমার মতো আর দুনিয়াতে আমি না হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যাচ্ছে আসমান জমিনে সবকে ছয় আপনার অধীনে। আল্লাহ তাআলা ঘোষণা করে, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
আব্দুল মুতালিব বলে, আমেনা, তুমি কোনো চিন্তা করো না। আব্দুল মুতালিব বলে, আমেনা, তুমি কোনো চিন্তা করো না, যিনি আছে তোমার পেটে সারা বিশ্বে তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।